আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তুলে এসে বলেছি আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে। অবশ্যই আমি এটাকে ছোটো ছোটো ভিডিও করে ছেড়েছি, আপনারা অবশ্যই দেখেছেন, কিন্তু এটা ফুল ভিডিও। আর এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমি আমার জীবনে কিছু ছোটো ছোটো কাহিনী বা ছোটো ছোটো কথা বা দুঃখের কথা, সুখের কথা শেয়ার করব। কেন এমনিতে আসে না, অবশ্যই আমি লাইভে আসবো, তখন আমি আপনাদের সবাইকে সব কথার উত্তর দেওয়ার চেষ্টা করবো। কিন্তু বর্তমানে কিছু কিছু কাহিনী থাকে, কিছু কিছু কথা থাকে, কিছু কষ্ট থাকে, মানুষ শেয়ার করলে যেটার থেকে মুক্তি পায়, তাই না? স্বপ্ন কে না দেখে, আমিও দেখেছি স্বপ্ন, সব স্বপ্ন বাস্তব হয় এটা কোনো দরকার নেই, ঠিক না? আর বাস্তব তো সবারটা হয় না, কেন এই দুনিয়ায় মানুষ বলতে স্বপ্ন দেখবে না, সব স্বপ্ন যে বাস্তব হয় এটার কোনো কথাই নেই, এটা হয়ই না। তো স্বপ্ন স্বপ্নেই থেকে যাক, ঠিক আছে। ছোটোবেলায় তো অনেক শখ, কাজ করবো শিলি কাজ, শিলি কাজের শখ অনেক কিছু। আর আমি যে কোনো কাজ মানে আমার শেখার জন্য অনেক ই থাকে যে আমি এই কাজটা শিখবো, এই কাজটা শিখবো। তার ভিতরে প্রথম হলো শিলি কাজ। আমি ছোটোকালে যখন জামাকাপড় বানাতে দিতাম বা ভাবতাম যে এরকম বানাবো সেরকম বানাবো, হয় না। আমার না অনেক মানুষের এই শখটা থাকে, তখন আমি এই শখের থেকে ধরে রেখে এই কাজটা শিখি। এই কাজটা শেখাটা আমার এতটা সহজ ছিল না, অনেক কষ্ট ছিলাম। তখন আমি খুবই ছোট, একটা নয় বছরের একটা মেয়ে, যে আমি মেশিন চালাতে পারতাম না। কেন মেশিন তখন আমি লাগ পেতাম না, মেশিন আমি তখন দাঁড়ানো দাঁড়ায় দাঁড়ায় শেখার চেষ্টা করছি। আর আমাদের পাশের ঘরে এক আন্টি ছিল, তারা তখন জিন্সের প্যান্ট সেলাইতো। তাদের ঘরে যে প্রায় আমি মাঝে মাঝে যে মেশিনে বসতাম আপনার প্যান্ট শিলানোর জন্য, যে প্যান্ট শিলানোর জন্য মানে মেশিন চালাইতে। <clears throat> তখন আমি থ্রি বা ফোরে পড়ি এরকম কিছু একটা হবে। আমি মেশিন চালানোর চেষ্টা করতাম কিন্তু পারতাম না, সুই ভেঙে ফেলাইতাম, নাহলে হাতে ব্যথা পাইতাম, পায়ে ব্যথা পাইতাম, এরকম একটা অভিজ্ঞতা মানে হলো। তখন আমার চেষ্টা হলো যে সবাই পারে, আমি কেন পারবো না। ধীরে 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 যারা কাজ শিখে তাদের বললাম যে আমি কাজ শিখবো, আপনারা আমাকে কাজ শিখান। কিন্তু কেউই কাজ শিখাতে চায় না। যাকেই বলে কাজ শিখবো তারাই বলে আমরা কাজ অতটা ভালো করে পারি না, তোমাকে শিখাতে পারবো না, তুমি এরকম হইব না। আমার এক ফ্রেন্ডের মানে ফ্রেন্ডের বান্ধবীর মা কাজ জানে, তখন তাকে বললাম আন্টি আমি কাজ শিখবো। তখন সে বললো তিন হাজার টাকা দিতে হবে। তখন বলছে ঠিক আছে তিন হাজার টাকা দেবো, আপনি আমাকে কাজ শিখা দেন। সে আমাকে হঠাৎ কাজ শিখাবে, কিন্তু তার মেয়ের সাথে আমার সাথে ঝগড়া লেগে, তখন মেয়ে বলছে না আম্মু ওকে শিখাতে পারবে না, তখন আর আমাকে কাজটা শিখায়নি। কিন্তু আমার মনে খুব কষ্ট ছিল, যাই হোক শিখাবে না, তার মেয়ে মানা বলছে, ঠিক আছে ওইটা গেল। একদিন আমি হঠাৎ বসে রয়েছি, আমাদের পাশে নতুন <clears throat> এক ভাড়াটিয়া ভাড়া আসলো। সে ছিল টেলার্সের মাস্টার, মানে কাটিং মাস্টার ছিল। তাদের আমাদের এলাকায় ভালো দুইটা দোকান ছিল। তখন সে একদিন আমার বলতাছে কিরে <clears throat> কি করতেছি? তখন দেখে আমি পেপার কাগজ দিয়া কেচি দিয়ে নিজে নিজে মানে ড্রেস কাটতেছি। তখন বলতেছে কি কি কাজ শেখার অনেক শখ? আমি বলছি হ্যাঁ আঙ্কেল আমার কাজ শেখার অনেক শখ। ঠিক আছে তোর যদি কাজ শেখার অনেক শখ থাকে, আমি যখন মাঝে মাঝে কাপড় এনে বাসায় কাটি তখন তুই দেখিস। ঠিক আছে আঙ্কেল দেখবনি। তখন আর হয় না, ঈদের সিজন অনেক কাজ, তখন সে আমাকে আর সময় দেখায় মানে সময় দিতে পারলো না, গেল। এর ভিতরে আমাদের এলাকার ভিতরে সংস্থান থেকে কাজ শিখায় শিলি কাজ, মানে তখন আঠাইশশো টাকা, মানে প্রথম এক হাজার টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে হয়, পরে আস্তে আস্তে কাজ শেখার পর বা আঠারোশো টাকা দিতে হয়। তাই এরকম রেজিস্ট্রেশন করাইলাম। ওইখানে রেজিস্ট্রেশন করানোর পর ওইখানে যে কাজ শিখে মানে শুধু কাটাই শিখে, ভালো করে শিখায় না। কিন্তু আমি শেখার চেষ্টা করতাম, আমি আধা ঘন্টা আগে যেয়ে বসে থাকতাম আর ভালো করে দেখতাম, সবার সামনে যেয়ে বসতাম যে আমি কাজ শিখাবো, মানে আমার নিয়েছিলাম আমি কাজ শিখবই, যেভাবে হোক আমার কাজ শিখতে হবে, আমাকে এই অভিজ্ঞতার সামনে যেতেই হবে। কেন আমি যখনই কোনো জিনিস শেখার চেষ্টা করি বা করব, আমার সবসময় কেন জানি না পিছু টানা হয়, কোনো জিনিসটা আমি কইরা উঠতে পারি না, ঠিক আছে? তারপর এরকম কাজ শিখলাম, পুরোপুরি কাজ শিখলাম না, মানে কাটতে পারি পেপার কাগজ দেওয়া, পুরোনো কাগজ, পুরোনো কাপড়, ওড়না, শাড়ি এগুলো দিয়ে কাজ শেখা শুরু করলাম। তারপর ধীরে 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 কাজ হলো। তো সে একদিন দেখতেছি আমি কাপড় সেলাইছি ঠিকই, ভালোভাবে সেলাইতে পারতাছি না। আমি তখন সেলাইতে জানতাম না, শুধু কাটতেই জানতাম। তখন তো বলছে কি আচ্ছা দাঁড়া দে আমি তোরা শিখাই দিই। তখন শিখে গুলো তার আমাকে একবার শিখাই দিল যে কীভাবে সেলাইতে হয়। কিন্তু একবার শিলে তখন তো ছোটো ছিলাম, অতটা মনে থাকতো না। তখন আমি বলতেছি কি আঙ্কেল আমার তো মনে নেই আমি কীভাবে শিখবো। তখন বলতেছি কি ঠিক আছে আমার দোকানে আমার ছেলেরা কাজ শিখে, তুই যখন আসবি স্কুল থেকে মাঝে মাঝে দেখিস। তো এরকম আমি দোকানতে এই স্কুলের থেকে আসতাম, তখন তো স্কুলে পড়তাম থ্রিতে মনে হয় আসতাম প্রায়, তা আমাদের স্কুলের সামনে তার দোকান ছিল, তো প্রায় দাঁড়ায় দাঁড়ায় দেখতাম কীভাবে কাজ করে। এভাবে দেখে দেখে এরকম প্রতিদিন এক ঘন্টা দেড় ঘন্টা করে দেখে দেখে বাসায় আসতাম। তখন সে বলতো কি ঠিক আছে এই নে আমার এই ব্লাউজগুলো কইরা দে আর আমি কাজ করি তুই ওগুলো দেখ। তখন আমি ব্লাউজের গলা সেলাইতাম, নাইলে ব্লাউজের বোতাম লাগাইতাম, আর সে কাজ করতো আমি দেখতাম। আস্তে আস্তে আমার কাজ শেখার শখ ছিল যে আমি কাজ শিখবো, আমার এটা শেখা লাগবেই, মানে এরকম একটা নিয়ত ছিল। তখন আস্তে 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 কাজ শিখলাম। কিছুদিনের ভিতরে আমি এতটাই খুব ভালো শিখলাম, এখন তো আমার কাজ করতে হবে। তখন কি করলাম, আমার যত এলাকা চেনা জানা মানুষ সবাই বললাম কি তোদের জামা কাপড় বানাতে দিবি, আমি তোদের জামা কাপড় মা ফ্রি ফ্রি বানাতে দিব। ফ্রি ফ্রি বানায় দিবি? আমি বলছি হ্যাঁ। তখন এই ফ্রি ফ্রি বানাতে বানাতে আস্তে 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 আমার হাতের কাজ ভালো হইলো, ঠিক আছে? আগের চেয়ে মোটামুটি এখন ভালো হয়েছে, এখন মাশাআল্লাহ ভালো সেলাইতে পারি, কিন্তু আগে পারতাম না। আমার সাথে অনেকজনে কাজ শুরু করছে কিন্তু সবারটা হয় নাই, অনেকজনেরটা হয়েছে, অনেকজনে আমার তো বেটার হয়েছে। কিন্তু কি জানেন, ইচ্ছা শক্তি রাখবেন, ইচ্ছা শক্তি হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আর ওই যে মানুষ বলেন আমাদের পিছু টান থাকে, হ্যাঁ অবশ্যই পিছু টান থাকতে পারে, এর জন্য কি আপনি কি ইচ্ছা শক্তি ছেড়ে দেবেন? যে কোনো জিনিসের জন্য চেষ্টা করবেন। আর মেয়েদের যে কোনো একটা কাজ শেখা ভালো, এটা শিখছি এটা আমার ভবিষ্যতে কাজে লাগবে আর নিজের জন্য ভালো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার ভিডিওটা দেখবেন।